নিস্তব্ধ দুপুর, সূর্যমামা মাঝ আকাশে। আনিশার রুমে বসে আছে সারা, পাশে অন্ত, মিসেস সুমনা আর ফাতেমাও আছে। পায়ে ব্যান্ডেজ করা, কাটা পায়ে বেশি ভেতরে যায়নি, তাই তাড়াতাড়ি সব সামলানো গিয়ে রক্ত বন্ধ করা গেছে। কিছুক্ষণ আগে সারা পড়ে থাকা শ্রাবণ এসেই হুট করে সারাকে কোলে তুলে নেয়। সারা ভরকে যায়, চোখ খিচে বন্ধ করে নেয়। শ্রাবণ সারার মুখের দিকে একবার তাকিয়ে পায়ের দিকে তাকায়, টপ টপ করে রক্ত পড়ছে। শ্রাবণ পিছনে তাকিয়ে ফাতেহার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠে, দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি ভিতরে এসো তোমরা। আমার রুম থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে ড্রয়িং রুমে আসো। অন্ত কুইক। শ্রাবণ বলার সাথে সাথেই অন্ত দৌড়ে ভেতরে চলে যায়। শ্রাবণ এবার ভেতরের দিকে যাওয়া শুরু করে। বাড়ির ভেতরে ঢুকতে প্রথমে মিসেস সুমনার চোখে পড়ে শ্রাবণ। শ্রাবণের কোলে সারাকে দেখে আর পা দিয়ে রক্তের ফোঁটা পড়তে দেখে আতঙ্কে উঠে ছুটে আসে শ্রাবণের দিকে। শ্রাবণ ততক্ষণে সারাকে সোফায় বসিয়ে দিয়েছে, কাটা পাটা রেখেছে নিজের কোলের উপর। মিসেস সুমনা আওয়াজ শুনে রুম থেকে বেরিয়ে আসে মিসেস আনিতা। এসে তিনিও থতমত খেয়ে যান এই অবস্থা দেখে। অন্ত ফার্স্ট এইড বক্স নিয়ে আসলে শ্রাবণ খুব সাবধানে পায়ে ফুটে থাকা কাটা বের করে স্যানিটাইজার লাগাতে থাকে। সারা মুখে হাসি, চোখ কিসে বন্ধ করে আছে, চোখের কোনো দিয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। সে নিজের কষ্ট সবার সামনে প্রকাশ করতে পারে না। সবাই সারার দিকে তাকিয়ে অবাক। মেয়েটার অনুভূতি বোঝা যাচ্ছে না। সবার ভাবনার মাঝেই দোতলার করিডর থেকে ভেসে এলো শুভ্রর কণ্ঠস্বর। কি হয়েছে, সবাই ওইখানে কি করছো? বলে শুভ্র ট্রাউজার এর পকেটে এক হাত পুরে সিঁড়ি বেয়ে নামতে থাকে। শুভ্র কণ্ঠস্বর পেয়ে সবার তার দিকে তাকায়। সারা টি শার্ট আর কালো ট্রাউজার পরা শুভ্রকে দেখে সারার মনে হলো আজ প্রথম দেখছে তাকে। শুভ্র এগিয়ে এলো সোফার পাশের সামনে তাকাতেই দেখতে পায় শ্রাবণ মুখ গম্ভীর করে সারার পা কোলে নিয়ে ব্যান্ডেজ করছে। শুভ্র কিছু বুঝে উঠতে পারল না। মুহূর্তে তার সব জ্ঞান শূন্য হয়ে গেল। মিসেস আনিতাকে জিজ্ঞাসা করতে সব খুলে বলল। শুভ্র মনটা কিঞ্চিত খারাপ হয়ে গেল। মনে মনে নিজেকে দোষারোপ করতে লাগলো। সে একটু ঘুমাইয়েছে আর এই মেয়ে একটা বিপদ বাঁধিয়ে ফেলেছে। শুভ্র সারাকে ডাক্তারের কাছে নিতে চাইলে শ্রাবণ কিছুটা গম্ভীর কণ্ঠেই বলে উঠে, সে এখন বিপদ মুক্ত, ইনফেকশন হবে না, ডাক্তারের প্রয়োজন নেই। বাড়িতে এত মানুষ থাকতে নতুন অতিথিকে ইনজুরি হতে হলো কারোর চোখে পড়ে নাই। ওইখানে কাটা আছে, আর সুব্রত আমার ভুলেই গেছে, ওর কথা কি বলবো।
শ্রাবণের কথা শুনে শুভ্র শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। শুভ্র গিয়ে শ্রাবণকে জড়িয়ে ধরল। শ্রাবণ হয়তো হাসলো, তবে গম্ভীর মুখে তা প্রকাশ পেল না। শুভ্র, শ্রাবণ বিশ্বাস কর, আসার পর থেকে তোরে বেশি মিস করছি। শ্রাবণ, হয়েছে তোর ড্রামা বন্ধ কর, এতক্ষণে আমার কথা মনে পড়ছে। শুভ্র, তো কখন আসলি? শ্রাবণ কিছু বলল না, শুধু বলল ফ্রেশ হয়ে আসি, তুই রেডি হ, একটু বাইরে যাব। বলেই চলে উপরে চলে গেল শ্রাবণ। অহনা বাদে বাড়ির সবাই উপস্থিত। সবাই একে একে যে যার কাজে গেল। শুভ্র শ্রাবণকে পিছন থেকে ডেকে বলে উঠে। বাইক সিমিটি স্পিডে চালাচ্ছে। শ্রাবণ পিছনে বসে আছে শুভ্র। শুভ্র সকল কিছুই শ্রাবণকে শেয়ার করেছে, তাই শ্রাবণ যাচ্ছে শুভ্র মেয়েকে প্রথম দেখবে। শুভ্র ফোনে দেখাতে চাইলেও শ্রাবণ দেখে নাই। বলছিল শুভ্র অরুকে আসলে একেবারে দেখবে, তাই শ্রাবণ অরুর প্রথম দেখবে বলে তার জন্য উপহার নিতে যাচ্ছে। যদিও শুভ্র মানা করছে, তবুও শ্রাবণ শুনে নাই। এগিয়ে যাচ্ছে তাদের বাইক। আসলে অভ্র আর শ্রাবণ দুটি দেহ একটি প্রাণ, এটাই পরিবারের মানুষ মানে। তাদের মধ্যে ঝামেলা খুব কমই হয়। শুভ্র সবসময় শ্রাবণের জন্য নিজের পছন্দের জিনিস স্যাক্রিফাইস করছে, ঠিক তেমনই শ্রাবণও তাই। এখন যে দুই ভাই, তাদের পছন্দ সবসময় একই, কখনো ভিন্ন ভিন্ন জিনিস পছন্দ হতো না, কিন্তু শুধু একটাই দিক তাদের ভিন্ন, দুজনের পেশা। শুভ্র সবসময় পরিবারের কথা শুনে চলাই, সে আর তার বাবা চাচার কথা ফেলতে পারেনি। কিন্তু শ্রাবণ তার স্বপ্ন পূরণ করেছে, এতে কারোর কোনো আপত্তি নেই। সবাই খুব খুশি বাড়ির দুই ছেলের প্রতিষ্ঠিত। সময় চলে যায় বাতাসের মতো, সময় কারোর জন্য থামে না। শুভ্ররা বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। বাড়ির সকলে বসে আছে ড্রয়িং রুমের সোফায়, আড্ডা দিতে ব্যস্ত। প্রতিদিন সন্ধ্যায় জাঁক জমক হয় তালুকদার বাড়ি। মিসেস সুমনার হাতের এক এক দিনের আলাদা আলাদা রেসিপি উপভোগ করেন সবাই। অরুকে কোলে নিয়ে বসে আছে ফারুক তালুকদার আর সারার পাশে বসে আছে আনিস তালুকদার। সারা অবাক না হয়ে পারল না, এই পরিবারে এই মানুষগুলো খুব বিনয়ী। মাত্র কয়েক ঘন্টার পরিচয়ে তাদের মেয়ের জায়গা দিয়ে দিয়েছে। আনিস তালুকদার সারার সাথে এটা সেটা নিয়ে গল্প করছে, সারাও সুন্দরভাবে উত্তর দিচ্ছে। সারা আজ সত্যি মনে হচ্ছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এমন ভালো পরিবার আর পরিবারের প্রত্যেকটা মানুষ যা সবার হৃদয় ছুঁয়ে গেছে। শুভ্র আর শ্রাবণ হাতে বেশ কয়েকটি শপিং ব্যাগ নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো।
ড্রয়িং রুমে যেতেই শুভ্র অবাক, সারার সাথে তার বাবা চাচারা কত ফ্রি হয়ে গেছে। শুভ্র এগিয়ে গিয়ে বাবা চাচাকে সালাম করলো, তারপর শপিং ব্যাগগুলো যার যেগুলো তাকে দিয়ে দিল। সবার জন্য আলাদা আলাদা জিনিস আছে ভেতরে। শ্রাবণের হাতে দুইটি শপিং একটা সারার দিকে বাড়িয়ে দিয়ে বলল, রাত এটা তোমার জন্য। শ্রাবণ সারা পুরো নাম সিদ্ধাতুর থেকে রাত, সেইখান থেকে ছোট্ট করে রাত রাত বলে ডাকলো সারাকে। সবাই ভ্রু কুঁচকে শ্রাবণের দিকে তাকালে শ্রাবণ ইনিয়ে বিনিয়ে বুঝিয়ে দেয়। সারা ব্যাগটা হাতে নিয়ে বলে উঠে, ধন্যবাদ ভাইয়া। মোস্ট welcome রাত। আচ্ছা তোমাকে আমি রাত্রি বলে ডাকি, নয়তো সিদ্ধার্থ, কি বলো? শ্রাবণ সারার দিকে তাকিয়ে বলে। শ্রাবণের এমন কথা শুনে শুভ্র বলে, ওকে ভাবি বলে ডাকবি। ভেতরেও শুভ্রর অস্থিরতা কাজ করছে। শ্রাবণ ভ্রু কুঁচকে শুভ্রর দিকে তাকিয়ে বলল, তুই আমার পুরো গুনে গুনে 11 দিনের ছোট, তাই সারাকে ভাবি বলার প্রশ্নই আসে না। আসলে শ্রাবণ সব জানে, এটাও জানে সারা এতিম, তার আপন বলতে কেউ নাই। শ্রাবণ আর কথা না বাড়িয়ে ফারুক তালুকদারের দিকে এগিয়ে গিয়ে অরুকে কোলে নেয়। অরু চোখ বড় বড় করে তাকিয়ে আছে শ্রাবণের মুখের দিকে। শ্রাবণ অরুর কপালে একটা চুমু দিয়ে হাতে থাকা ব্যাগ থেকে একটা ছোট্ট বক্স বের করে। শুভ্র বক্সটা খুলে দিলে শ্রাবণ একটা স্বর্ণের চেন অরুর গলায় দিয়ে দেয়। তারপর বলে, তোমার বাবাই এর পক্ষ থেকে এটা তোমার উপহার মামনি। সারা বেশ অবাক হলো। এই ধরে তিন ধরনের শ্রাবণকে দেখলো সে। এখন যে শ্রাবণ তার সামনে দাঁড়িয়ে সে হলো প্রচণ্ড বাচ্চা প্রেমী, সাথে রসিকও। কিন্তু আগে যাকে দেখেছে সে তো গম্ভীর। সারা আবারও ভাবে শুভ্র তো সেম ক্যারেক্টার। সারা আর কিছু ভাবতে পারে না। ফারুক তালুকদার বলে উঠে, শুভ্র শুনছো? হ্যাঁ আব্বু বলেন, কি বলবেন? তোমরা দুই ভাই জানোই আমি বা আনিস তোমাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেইনি বা জোর করেছি, তোমাদের গুরুত্ব দেইনি, এমন কোনো দিন হয়নি। শুভ্র মুচকি হেসে বলল, জানি তো আব্বু। শ্রাবণ তুমিও শুভ্রের পাশে গিয়ে বসো, কথা আছে। শ্রাবণ এবার শুভ্রের পাশে গিয়ে বসলো অরুকে কোলের ভিতরে নিয়ে। উদ্দেশ্য, মামা বলা কথাগুলো শুনো। এ বাড়ির প্রত্যেকটা মানুষ ফারুক তালুকদারের কথাই সম্মান করে মেনে চলে, তাই শুভ্র শ্রাবণ মন দিয়ে শুনতে লাগলো। বাড়ির সকলেই আছে, সাথে অহনাও আছে। পর্দা ধরে দাঁড়িয়ে ফারুক তালুকদার আবার বলে উঠল, আমি তোমার আর সারার বিয়ের কথা বলেছি, আমার জন্য বিয়ে করেছো। জি আব্বু। শুভ্র মাথা নিচু করে বলল, সারা মেয়েটা আমাদের আনিশার থেকেও ছোট, শুনলাম ক্লাস 9-এ পড়তো। আমি চাই ওকে স্কুলে ভর্তি করা হোক। আমি একটা মেয়ের বাবা হয়ে চাইবো না এই অল্প বয়সে একটা মেয়ের জীবন নষ্ট হোক। ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে মিসেস সুমনার উদ্দেশ্য বললেন, সুমনা, মেয়েদের ঘরে নিয়ে রেখে এসো, এখানে বড় গুরুত্বপূর্ণ কথা হবে, ওদের এখানে থাকা যাবে না। ফারুক তালুকদার এর কথা শুনে মিসেস সুমনা এক মুহূর্তে দেরি না করে সবাইকে নিয়ে দোতলায় চলে গেলেন। এখানে উপস্থিত আছে ফারুক তালুকদার, আনিস তালুকদার, শ্রাবণ, শুভ্র, মনিরা আর বাড়ির দুই কর্ত্রী আর্নিতা ও সুমনা। সুমনা সবাইকে উপরে দিয়েই নিচে চলে এসেছে। ফারুক তালুকদার সবাইকে বসতে বললেন। সবার মাঝে বেশ খানিকক্ষণ নীরবতা চলল। নীরবতা ভেঙে শুভ্র বলে উঠল, আব্বু সবাই এখানে আছে, এবার বলেন কি বলবেন? ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে বললেন, তুমি কি বিজি? না আব্বু। এবার ফারুক তালুকদার বলা শুরু করলেন, এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো বাড়ির বাচ্চাদের কানে যেন যাই, কঠোরভাবে বলছি। আর আমার কথা শেষ না হওয়া অবধি কেউ কোনো প্রতি উত্তর করবা না বলে থামলেন তিনি। সবাই চুপচাপ শুনল। ফারুক তালুকদার গলা ঝাড়া দিয়ে বলে উঠলেন শুভ্রের উদ্দেশ্যে, শুভ্র, তোমার কোনো কাজে বা কোথায় আমি কখনো নিষেধ করি নাই, তুমি না শ্রাবণ এর ক্ষেত্রেও। আমি বা এখানে সবাই জানে সারা মেয়েটার কোনো পরিবার নেই, তাই আমি আর আনিস সিদ্ধান্ত নিয়েছি ও আমাদের মেয়ে হয়ে এ বাড়িতে থাকবে। আর শুভ্রর সাথে ৪ বছরের চুক্তির বিয়ে হয়েছে, সারা জানে কি জানি না, তবে আমি বা সবাই জানে। সবাই শুধু চুপচাপ শুনে যাচ্ছে। ফারুক তালুকদার শুভ্রের উদ্দেশ্য বলে উঠে, শুভ্র, আমি চাই তুমি মেয়েটাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসবে। আর আজ থেকে ওর সকল দায়িত্ব তোমার আব্বু আনিতার। সারা মেয়েটাকে কোনো চাপ দেবা না। আমি চাই ও পড়াশোনা করুক, নিজের একটা পরিচয় গড়ুক। আর ও আজ থেকে ফাতেহা আনিশার সাথে থাকবে এইকই রুমে। আমার কথা শেষ, আমার সিদ্ধান্ত অটুট। এবার তোমাদের কোনো সমস্যা থাকলে বলতে পারো। ফারুক তালুকদারের কথা শেষ হতেই শুভ্র বিরক্ত সহকারে বলে উঠে, কিন্তু আব্বু। কোনো কিন্তু নাই, ওকে যেহেতু আমি ছেলের বউ ভাবি, সেহেতু ও আনিসের মেয়ের মতো আর আমারও মেয়ের মতো। তাই ভেবেছি যতই বিয়ে হোক না কেন সেটা চুক্তির, আর ওর এখনও 18 বছর হয়নি। আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না।
সারার 18 বছর হলে আমি আবার বিয়ে কথা ভেবে দেখব, ততদিন ওর থেকে দূরে থাকবা, বলে উঠে চলে যায় ফারুক তালুকদার। শুভ্র বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয়, তার এখন অসহ্য লাগছে। কিছু না বলে গটগট করে ওপরে নিজের রুমে চলে গেল। যে যার কাজে চলে গেল, শুধু বসে রইল শ্রাবণ অরুকে কোলে নিয়ে। শ্রাবণের ঠোঁট খেয়ে যায় এক রহস্যময় হাসি। সে শুভ্র যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, গল্প ৪ বছরের চুক্তির মা।